오늘 믿음의 세계와 인간의 세계라는 주제를 가지고 여러분과 함께 하나님 말씀 상고해보는 시간을 갖도록 하겠습니다.
আজ আসুন আমরা উপদেশের এই শিরোনামের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি, শারীরিক জগৎ এবং বিশ্বাসের জগৎ।
믿음의 세계라고 하는 것은 우리가 가히 예측할 수 없고 측량할 수 없는 세계입니다.
বিশ্বাসের জগৎ হল সেই জগৎ যার বিষয়ে আমরা পূর্বানুমান করতে বা কল্পনা করতে পারি না। তা সত্ত্বেও এটার সম্পূর্ণ অস্তিত্ব আছে।
그 세계는 반드시 존재하는 세계이기도 합니다. 사람이 살고 있는 우리 인간 세계와 또 소립자의 그 세계가 있다고 물리학계에서는 얘기를 하고 있습니다.
বলা হয় যে সেখানে মানুষের জগৎ এবং মৌলিক অণুর জগৎ আছে। মৌলিক অণুর জগতে এক সেকেন্ড হল অবিশ্বাস্যভাবে একটা দীর্ঘ সময়।
우리 인간의 일 초가 소립자의 세계에서는 엄청나게 긴 시간이라고 합니다. 우리가 살고 있는 이 지구와 하나님께서 말씀하신 영원한 그 천국, 또 하나님께서 거하시며 복음을 지금 이끌어 주시고 또 도우시는 믿음의 그 공간을 우리가 생각해 볼 때
এটা হল পৃথিবী এবং অনন্ত স্বর্গরাজ্যের মধ্যে তুলনা করার মতো। যখন আমরা বিশ্বাসের জগতের বিষয়ে বিবেচনা করি যেখানে ঈশ্বর বাস করেন, তখন সেই জগৎ যেখানে আমরা বাস করি এবং বিশ্বাসের জগৎ কি একই হতে পারে?
과연 우리 사람이 살고 있는 이와 같은 공간과 믿음의 공간은 같을까?
না, এগুলি আলাদা।
전혀 다릅니다. 그런 내용을 가지고 오늘 여러분들이 이제까지 삼차원적인 물질의 세계 속에 학습되어지고 길들여진 그런 그 안목을 딱 벗어버리고 하나님께서 이끌어주시고 인도하시는 그 믿음의 눈을 뜰 수 있는 그러한 시간이 좀 되었으면 좋겠습니다.
এটা মনে রেখে আমি আশা করি আজ আপনারা তৃতীয় স্তরের জগতে শেখা দৃষ্টিকোণকে ত্যাগ করবেন এবং আপনাদের বিশ্বাসের চোখ খুলবেন যাতে ঈশ্বর আপনাদের পরিচালনা করতে পারেন।
우리 하나님께서는 얼마나 위대하십니까?
আমাদের ঈশ্বর কত মহান!
태초에 하나님이 뭘 창조했다고 했죠?
আদিতে ঈশ্বর কি সৃষ্টি করেছিলেন? তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছিলেন।
천지를 창조하시니라. 다시 말해서 이 지구를 누가 만들었다는 얘기입니까?
অন্য কথায়, কে পৃথিবী সৃষ্টি করেছিলেন? ঈশ্বর আকাশ ও পৃথিবী উভয়ই সৃষ্টি করেছিলেন।
하늘도 이 땅도 하나님께서 다 만드셨다고 했습니다. 지구의 무게가 여러분 어느 정도 되시는지 혹 짐작하십니까?
ভাই ও বোনেরা, আপনারা কি অনুমান করতে পারছেন পৃথিবীর ওজন কত?
내 몸무게는 매일 저울에 올라가서 재어보니까 금방 알 수 있지만 지구의 무게
ওজন মাপার যন্ত্রের দ্বারা আমরা আমাদের ওজন জানতে পারি, কিন্তু আপনারা কি পৃথিবীর ওজন কল্পনা করতে পারেন?
상상할 수 있습니까? 제가 궁금해서 한번 찾아보니까 오 점 구칠 곱하기 십의 이십사 승 킬로그램이라고 합니다.
আমি এই বিষয়ে খুঁজে দেখেছিলাম এবং বলা আছে যে এটা হল five point nine seven into ten to the power of twenty four K G.
참으로 우리가 알고 있던 어떤 숫자 영역에서 벗어나는 엄청난 이 무게입니다.
সত্যি এটা একটা বিশাল ওজন, আমাদের গণনার থেকেও অনেক বেশি।
이걸 하나님께서는 한순간에 그것도 가볍게 공중에 띄워버렸습니다.
তবুও ঈশ্বর সহজেই এটাকে শূন্যে ভাসিয়ে রেখেছেন। ভাই ও বোনেরা, আমরা কোনো বেলুনকে ভাসানোর বিষয়ে কথা বলছি না।
여러분, 풍선이 아닙니다. 근데 공중에 띄우시고 사십오억 년이라는 기나긴 세월 동안에 연료 한번 공급해 주신 적이 없습니다.
তবুও ঈশ্বর বিগত চারশো পঞ্চাশ কোটি বছর ধরে এটাতে কোনো জ্বালানিও ব্যবহার করেননি।
근데 철저하게 태양의 주위를 돌게끔 하나님께서 아주 오묘하게 만드시지 않았습니까?
কিন্তু এটা কি খুব সুনির্দিষ্ট পদ্ধতিতে সূর্যের চারিদিকে ঘোরে না?
달이 없다라고 한다면 아마 바닷물도 상할 수가 있을 것입니다.
চাঁদ না থাকলে সমুদ্রের জল নেতিবাচকভাবে ক্ষতিগ্রস্ত হতো।
밀물, 설물이 들어갔다 나왔다 하면서 그 바다에 엄청난 양의 산소를 공급하고 있지 않습니까?
জোয়ার ভাটা সমুদ্রে অক্সিজেন সরবরাহ করে, তাই নয় কি?
하나님 하신 일은 여러분 정말 참 천국 가면 꼭 여쭤봐야 될 부분입니다.
ঈশ্বর এমন সবকিছু করেছেন যার বিষয়ে আমরা স্বর্গে গেলে তাকে জিজ্ঞাসা করব,
어떻게 이렇게 위대하십니까?
আপনি কিভাবে এত মহান হতে পারেন? ঈশ্বর, আপনি কিভাবে এমন একটা জগৎকে গড়তে পারেন যা আমাদের মানবিক কল্পনার বাইরে?
어떻게 우리 인간의 상상을 초월하시는 그 초월의 세계 속에 존재하십니까?
আমাদের কি এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করা উচিত নয়? তা সত্ত্বেও আমাদের উদ্ধার করার জন্য তিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন।
그러면서도 우리 구원하시려 이 땅까지 육체의 장막 쓰시고 오셔서 전혀 그런 티 한번 내신 적 없이 우리 인간과 같이 잡수시고 물을 마시기도 하시고 또 피곤하실 때 주무시기도 하시며 나로 인하여 실족지 아니하는 자가 복이 있다고 말씀하신 것처럼
তবুও তিনি কখনও তাঁর মহিমা প্রকাশ করেননি। তিনি আমাদের মতো ভোজন ও পান করতেন এবং যখন ক্লান্ত হয়ে যেতেন তিনি ঘুমাতেন। যেমন তিনি বলেছেন, ধন্য সেই ব্যক্তি যে আমার বিষয়ে হোঁচট না খায়।
모든 전지전능함을 다 감추신 채 이 땅까지 오셔서 우리 하늘 자녀들을 지도하시고 교훈하시고 다 되니까 걱정하지 말라, 두려워 말라.
তিনি তাঁর সর্বশক্তিমান ক্ষমতা লুকিয়েছিলেন এবং তাঁর সন্তানদের পরিচালনা করেছিলেন। সব ঠিক হয়ে যাবে, ভয় পেও না, আমি যুগের শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে থাকব।
내가 너와 세상 끝날까지 함께 할 것이다. 수백 번 수천 번 자녀들에게 이런 말씀을 주셔도 마음에 그것이 사이지를 못합니다.
যদিও ঈশ্বর তাঁর সন্তানদের এই বাক্যগুলি দিয়েছেন, তারা সত্যিই সেগুলি বিশ্বাস করে না। কেন?
뭐가 없기 때문일까요?
কারণ আমাদের বিশ্বাসের কমতি আছে।
믿음이 없어서.
এটা কোন ধরনের বিশ্বাস?
뭐에 대한 믿음이요? 하나님께서 거하시는 그 세계의 것을 우리가 경험을 해보지 못하고 날마다 눈 뜨면 물리적인 영역 밖에는 우리가 다른 것을 생각을 못하고 있기 때문에 하나님께서 아무리 알려주셔도 그 세계에 대한 것이 마음에 이렇게 많이 와닿지 못하는 것 같아요.
যেহেতু আমরা সেই জগতের অভিজ্ঞতা লাভ করিনি যেখানে ঈশ্বর বাস করেন, আমরা শুধুমাত্র শারীরিক জগতের বিষয়ে চিন্তা করি। তাই মনে হয় যে ঈশ্বর তাঁর জগতের বিষয়ে আমাদের যতই শিক্ষা দেওয়ার চেষ্টা করুন না কেন, এটা আমাদের হৃদয়কে স্পর্শ করে না। বলা হয় যে আমাদের মানব জগতের এক সেকেন্ড মৌলিক অণুর জগতের এক সেকেন্ডের থেকে আলাদা।
그래서 학문적인 내용이긴 하지만 인간 세계 일 초와 소립자 세계 그 시간은 엄청난 차이가 있는 시간이라고 이렇게 말하고 있습니다.
একইভাবে বিশ্বাসের জগতে ঈশ্বরের রাজ্য এবং শারীরিক জগৎ উভয়ই আছে।
그렇다면 믿음의 세계 속에 있는 하나님 나라의 그 세계와 우리 사람이 살고 있는 이 인간 세계,
ভাই ও বোনেরা, সেখানে কি অনেক বড় পার্থক্য হবে না?
엄청난 차이가 있지 않겠습니까?
প্রথম করিন্থীয় পুস্তকে বাইবেল কি বলে?
고린도전서에서는 어떻게 말씀하고 있나요? 눈으로 보지 못하고 귀로도 듣지 못하고 마음으로도 깨닫지 못한 정말 이건 상상을 초월해 있는 이런 세계를 하나님께서 경영하고 계신다는 것을 성경을 통해서 충분히 이해하셔야 되겠습니다.
আমাদের বাইবেলের দ্বারা বোঝা উচিত যে ঈশ্বর আমাদের কল্পনার বাইরে একটা জগৎকে পরিচালনা করছেন, এমন জগৎ যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মন কল্পনাও করেনি।
흔히들 홍해의 기적이라고 하면 모세를 떠올립니다.
যখন লোকেরা লোহিত সাগরের চমৎকারের কথা চিন্তা করে, তারা মসির বিষয়ে ভাবে।
여러분도 그렇습니까?
আপনাদের চিন্তাও কি একই? মসির থেকে বড় কোনো শক্তি দৃশ্যমান নয়, আর তাই লোকেরা শুধু মসিকে দেখে।
모세보다 더 위대한 힘이 눈으로 안 보이기 때문에 모세만 바라봅니다. 모세가 지팡이를 내밀었다 하는 이것은 기억해도
যখন তারা স্মরণ করে যে মসি তার লাঠি বাড়িয়েছিলেন, তারা ঈশ্বরের সামর্থ্যের বিষয়ে চিন্তা করে না যা সেই লাঠির দ্বারা লোহিত সাগরকে শুষ্ক ভূমিতে পরিণত করেছিল।
지팡이를 통해서 그 홍해를 육지로 만드시는 하나님의 그 권능에 대해서는 전혀 생각지를 않고 있습니다.
이처럼 우리는 물리적인 세계 속에 익숙해져 살고 있습니다.
একইভাবে আমরা শারীরিক জগতে অভ্যস্ত হয়ে গেছি।
이 땅의 공간에서 일어나는 그런 것만 어린 시절부터 체득하고 체험하고 이렇게 자라오다 보니까 하나님께서 홍해를 가르시고 여리고성을 일곱 바퀴 돌고 외칠 무너뜨리시고 기드온의 삼백 명의 용사로 그 십삼만 오천의 미디안 군대를 격퇴시키시고, 이런 모든 일들이 그냥 뭐 어쩌다가 이뤄진 한 사건이려니 믿음의 세계가 분명히 존재하는데도 불구하고 성경 속에 있으니까 지난 옛날 얘기처럼 전설과 같은 얘기처럼 이렇게 자꾸 생각해버리기가 쉽습니다.
এর কারণ, ছোটবেলা থেকে আমরা শুধুমাত্র সেই জিনিসের অভিজ্ঞতা লাভ করেছি যা এই পৃথিবীতে ঘটে। ঈশ্বর লোহিত সাগরকে ভাগ করেছিলেন, যিরীহোর প্রাচীর ভেঙে দিয়েছিলেন এবং গিদিয়নের তিনশো জন যোদ্ধার সাথে মিদিয়নীয় সেনাদের পরাজিত করেছিলেন। এই সমস্ত ঘটনাকে সৌভাগ্যশালী আকস্মিক ঘটনা বলে মনে হতে পারে। বিশ্বাসের জগতের স্পষ্ট অস্তিত্ব থাকা সত্ত্বেও লোকেরা এটাকে পুরাতন গল্প বলে বিবেচনা করে, কারণ এটা বাইবেলে লেখা আছে।
그러나 믿음의 세계가 존재한다는 사실을 깨닫게 된다면 결단코 이것은 우연히 있는 일이 아니었구나 하는 사실을 확인할 수가 있고요.
কিন্তু যখন আমরা বিশ্বাসের জগতের অস্তিত্ব অনুভব করি, আমরা নিশ্চিত করতে পারি যে এই ঘটনাগুলি আকস্মিকভাবে ঘটেনি।
이런 역사가 삼천오백 년 전 그때만 일어나는 것이 아니라 이 시대도 반드시 일어나는 역사임을 우리 모두가 또 이해할 수가 있습니다.
তাছাড়া আমরা বুঝতে পারি যে এই ঘটনাগুলি এখনও ঘটতে পারে। অতএব এটা হল বিশ্বাস যা এই ঘটনাগুলিকে ঘটায়।
그렇다면 이것을 촉발시키는 것은 믿음입니다. 믿음이 없으면 이런 일들을 전혀 우리가 천국 가는 그날까지도 볼 수가 없습니다.
বিশ্বাস ছাড়া আমরা স্বর্গে প্রবেশের দিন পর্যন্ত এরকম দেখতে পারব না।
믿음의 세계가 이 모든 것을 가능케 실현시켜 주는 거니까 이 물리적인 육적인 세계와 하나님께서 작용하시는 그 세계를 이어주는 역할을 믿음이라는 이 요소가 진행하고 있다는 것을 절대 잊어버리시지 마시고 여러분들에게 기적의 순간이 필요하다라고 느끼시면 우선 믿음을 작동시키십시오.
যেহেতু বিশ্বাসের জগৎ এই সমস্ত জিনিসকে সম্ভব করে তোলে, তাই কখনো ভুলে যাবেন না যে এটা হল বিশ্বাস যা শারীরিক জগৎ এবং সেই জগতের মধ্যে সংযোগ স্থাপন করে যেখানে ঈশ্বর কাজ করেন। অতএব যদি আপনাদের একটা চমৎকার মুহূর্তের প্রয়োজন হয়, তাহলে আপনাদের বিশ্বাসকে কার্যকরী করার দ্বারা শুরু করুন।
우리가 총을 쏘면 총알이 나갑니다.
যখন আমরা বন্দুক চালাই তখন গুলি বর্ষণ হয়। যদি আমরা শুধু বন্দুক ধরে রাখি তাহলে আমরা একশো বছর পর্যন্ত ধরে রাখলেও গুলি বর্ষণ হবে না।
그냥 가만히 들고 있으면 백 년을 들고 있어도 총알이 나가지 않습니다. 그 격발 장치를 작동을 시켜야 되는 것처럼 믿음을 작동시키지 아니할 때에는 하나님께서 성경 가운데 말씀하신 그 역사도 그건 그 시대에 일어났던 일이지 오늘날 우리 시대는 아닐 것이다.
যেভাবে আমাদের গুলি চালানোর জন্য যন্ত্রাংশকে সক্রিয় করা দরকার, একইভাবে যখন আমরা আমাদের বিশ্বাসকে সক্রিয় করি না, আমরা বলি, ঈশ্বর বাইবেলে যা করেছিলেন সেটা তখন ছিল, এখন সেটা দেখার আশা করা যায় না।
전혀 아닙니다.
এটা একেবারেই সত্য নয়। একটা অনুঘটক আছে যা শারীরিক জগৎ এবং বিশ্বাসের জগৎকে সংযুক্ত করে।
육의 세계와 믿음의 그 세계를 연결시키는 이 촉매 역할을 하는 장치가 있습니다.
এটাকে বলা হয় বিশ্বাস।
믿음이거든요. 근데 이 믿음을 강하게 갖지 못하고 물리적인 이 세계의 것만 자꾸만 들여다보다 보니까 홍해의 역사도 다 잊어버리고
কিন্তু দৃঢ় বিশ্বাস না রেখে এবং শুধুমাত্র শারীরিক জগতে মনোযোগ দেওয়ার কারণে কিছুজন লোহিত সাগর ও যিরীহোর ইতিহাস ভুলে যায়।
또 여리고 성의 역사도 다 잊어버리고 기드온의 역사도 매번 설교를 통해서 옛날 얘기처럼 들을 뿐 이것이 오늘날 우리 시대에 우리에게 현실적으로 이루어질까?
যদিও তারা উপদেশের দ্বারা গিদিয়নের ইতিহাসের বিষয় শোনে, তারা চিন্তা করে, আজ কি সত্যিই এটা আমাদের সাথে ঘটতে পারে?
이루어지지 않는 것을 하나님께서 성경에 왜 기록해 놨겠습니까?
কেন ঈশ্বর এই ধরনের বিষয় বাইবেলে রেখেছেন যেগুলি ঘটবে না?
또
সেই একই ঈশ্বর কি এই যুগেও অস্তিত্ব নেই, যিনি লোহিত সাগরকে ভাগ করেছিলেন?
홍해를 가르게 하실 때 그때 그 하나님이 오늘날 이 시대는 존재하지 않습니까?
হ্যাঁ, তাঁর অস্তিত্ব আছে।
존재하시거든요. 그럼 왜 그 같은 역사가 오늘날 이 시대는 일어나지 않을까?
তাহলে কেন আমাদের সময়ে এরকম ঘটনা ঘটে না?
이 육의 세계와 믿음의 세계를 연결시키는 그 격발 장치를 우리가 사용하고 있지 않기 때문에 그렇습니다.
কারণ আমরা সেই ট্রিগার ব্যবহার করছি না যা শারীরিক জগৎ এবং বিশ্বাসের জগৎকে সংযুক্ত করে।
늘 시간과 공간에 제약이 있는 이 땅의 것에만 우리 몸이 익숙해져 있고 다른 어떤 영역의 것을 생각을 못하고 살기 때문에 그렇습니다.
কারণ আমরা এই জগতের সময় এবং স্থানের সীমাবদ্ধতায় অভ্যস্ত হয়ে গেছি এবং অন্য রাজ্যের বিষয়ে চিন্তা করি না।
홍해가 갈라지는 그 시간도 단시간에 이루어진 것처럼 하나님께서 뜻하시는 그 시기가 오면 우리가 수십 년, 수백 년 해도 안 될 일이 눈 깜짝할 사이에 그 모든 역사가 다 진행이 될 수 있다는 것을 먼저 한번 살펴보도록 합시다.
ঠিক যেভাবে লোহিত সাগর অল্প সময়ের মধ্যে বিভাজিত হয়েছিল, সেইভাবে যখন নির্ধারিত সময় আসবে তখন আমাদের যেটাতে কয়েক দশক সময় লাগতে পারে বলে মনে হয়, সেটা চোখের পলকে প্রকাশিত হয়ে যাবে। আসুন এটা নিশ্চিত করি।
창세기 일 장, 창세기 일 장 일 절의 말씀 함께 보시겠습니다.
আদিপুস্তক এক অধ্যায়। আসুন আদিপুস্তক এক অধ্যায়ে এক পদ দেখি। আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করিলেন।
태초에 하나님이 천지를 창조하시니라.
পৃথিবী ঘোর।
땅이 혼돈하고, 땅이라고 하는 것은 쉽게 표현하면 지구지요.
এটা হল সেই পৃথিবী যেখানে মনুষ্যজাতি বাস করছে। এটা নিরাকার
지구가 혼돈하고 공허하며 흑암이 깊음 위에 있고 하나님의 신은 수면에 운행하시니라 했습니다.
ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিতি করিতেছিলেন।
없던 이 지구를 하나님께서 어떻게 했습니까?
ঈশ্বর কিভাবে পৃথিবী সৃষ্টি করেছিলেন? তিনি এক মুহূর্তের মধ্যে এটা সৃষ্টি করেছিলেন।
창조해내셨습니다. 아주 순식간에, 단시간에. 여러분, 이렇게 생겨진 지구에서 오늘날 여러분들이 살고 팔십억 인류 인생들이 지금 살고 있습니다.
ভাই ও বোনেরা, আমরা সেই পৃথিবীতে বাস করছি যেখানে আটশো কোটি মানুষ একসাথে বাস করে।
그 무게는 우리 사람이 가히 상상할 수 없는 엄청난 무게입니다.
পৃথিবীর মোট ওজন অবশ্যই অবোধগম্যই হওয়া উচিত।
팔십억 인류 인생 모두가 다 평균적으로 백 킬로그램씩 정도 된다고 한번 가정해 보시고, 온갖 그 짐승들, 그리고 지구를 둘러싸고 있는 엄청난 양의 물들, 그 무게들 다 한번 합쳐보십시오.
মনে করুন সমস্ত আটশো কোটি মানুষের গড় ওজন প্রায় একশো কেজি করে, এবং এটাকে পশু পাখি ও পৃথিবীতে ভরা জলের ওজনের সাথে যোগ করুন। এটা একটা মহাকাশীয় সংখ্যা হবে।
천문학적이고 상상할 수 없는 수치일 것입니다.
এটা কি চমৎকার নয়? এটা কখনো ভেঙে যাবে না, এমনকি একবারও নয়।
그런데 이 지구가 희한하게 어떻습니까? 고장 한번 일으키지 아니하고 사십오 년 동안 일 년이면 태양 한 바퀴를 돌고 제자리로 옵니다.
চারশো পঞ্চাশ কোটি বছর ধরে এটা প্রতি বছর সূর্যের চারিদিকে একবার করে প্রদক্ষিণ করে। কেউ এটাকে এইভাবে তৈরি করেছে।
누군가가 그렇게 설계를 해놓으셨어요.
এটা কি চমৎকার নয়?
기가 막히지 않습니까? 이 기막힌 일들을 우리는 늘 당연하게 여기면 지금 살고 있습니다.
আমরা এই চমৎকার জিনিসগুলিকে তুচ্ছ বলে মনে করি।
지금부터는 당연하게 여기지 마시고 예의주시하시면서 바라보십시오.
এখন থেকে দয়া করে এটাকে তুচ্ছ মনে করবেন না, বরং মনোযোগ দিয়ে দেখুন আমাদের ঈশ্বর কেমন ঈশ্বর।
우리 하나님이 어떤 하나님이신지, 이런 하나님의 아들, 딸이라는 것을 생각하면 여러분 정말 참 기쁘지 않습니까?
এটা কি আপনাদের আনন্দে পূর্ণ করে না যে আপনারা ঈশ্বরের পুত্র ও কন্যা?
예, 우리 자신이 놀랍지 않습니까?
আমরা খুবই চমৎকার, তাই না?
예, 이런 대단한 하나님의 아들들이요 딸들임을 항상 한시도 잊지 않는 우리 모두가 꼭 되도록 합시다.
আসুন আমরা মনে রাখি যে আমরা হলাম ঈশ্বরের পুত্র ও কন্যা।
예, 하나님께서 진행하시는 그 모든 일들 성령의 관점에서 바라보시면 참으로 아무 일도 아닌 이와 같은 일을 보면서 사람들은 기적이라 하고 이렇게 표현들을 하고 있습니다.
লোকেরা ঈশ্বরের করা সবকিছুকে চমৎকার বলে সম্বোধিত করে, তবুও পবিত্র আত্মার দৃষ্টিকোণ থেকে এটা করা সহজ।
여호수아서 육 장 넘어가겠습니다.
আসুন যিহোশূয়ের পুস্তক ছয় অধ্যায়ে যাই।
여호수아 육 장 일 절입니다.
যিহোশূয়ের পুস্তক ছয় অধ্যায় এক পদ। তখন যিহোশূয় সেইরূপ করিলেন।
이스라엘 자손들로 인하여 여리고는 굳게 닫혔고 출입하는 자 없더라.
সেই সময় ইস্রায়েল সন্তানগণের হেতু যিরীহো নগর রুদ্ধ ও সংরুদ্ধ ছিল, কেহ ভিতরে আসিত না, কেহ বাহিরে যাইত না।
여호와께서 여호수아에게 이르시되 보라, 내가 여리고와 그 왕과 용사들을 네 손에 붙였으니 너희 모든 군사는 성을 둘러 성 주위를 매일 한 번씩 돌되 엿새 동안 그리하라.
আর সদাপ্রভু যিহোশূয়কে কহিলেন, দেখো, আমি যিরীহো, ইহার রাজাকে ও বলবান বীর সকলকে তোমার হস্তে সমর্পণ করিলাম। তোমরা সমস্ত যোদ্ধা এই নগর বেষ্টন করিয়া এক একবার প্রদক্ষিণ করিবে, এইরূপ ছয় দিন করিবে।
제사장 일곱은 일곱 양각 나팔을 잡고 언약궤 앞에 행할 것이며 제칠 일에는 성을 일곱 번 돌며 제사장들은 나팔을 불 것이며 제사장들이 양각 나팔을 길게 울려 불어서 그 나팔 소리가 너희에게 들릴 때에 백성들은 다 큰 소리로 외쳐 부를 것이라.
আর সাতজন যাজক সিন্দুকের অগ্রে অগ্রে মহাশব্দকারী সাত তুরী বহন করিবে। পরে সপ্তম দিবসে তোমরা সাতবার নগর প্রদক্ষিণ করিবে ও যাজকগণ তুরী বাজাইবে। আর তাহারা উচ্চৈস্বরে মহাশব্দকারী শিঙ্গা বাজাইলে যখন তোমরা সেই তুরীধ্বনি শুনিবে, তখন সমস্ত লোক অতি উচ্চৈস্বরে সিংহনাদ করিয়া উঠিবে, তাহাতে নগরের প্রাচীর স্বস্থানে পড়িয়া যাইবে।
그리하면 그 성벽이 무너져 내릴 것이라 하고 있습니다. 하나님께서는 이미 여리고 성의 승리를 위해서 모든 것을 다 준비해 놓으셨습니다.
যিরীহো জয় করার জন্য ঈশ্বর আগেই সবকিছু প্রস্তুত করেছিলেন।
우리 사람들이 보기에는 물리적인 어떤 충돌이 있어야 되겠고 물리적인 어떤 전투가 벌어져야 되겠고 이런 것을 생각합니다만 전혀 하나님께서는 그런 것 하나도 준비하지 않더라도 승리할 수 있는 이와 같은 승리의 공식과 방정식을 만들어 놓으셨습니다.
মানুষের দৃষ্টিকোণ থেকে আমরা চিন্তা করি একটা শারীরিক যুদ্ধ হওয়া দরকার, কিন্তু ঈশ্বর জয়ের জন্য একটা সূত্র এবং সমীকরণ স্থাপন করেছিলেন, যার দ্বারা আমরা এরকম কিছু প্রস্তুত না করেও জয়ী হতে পারি।
예. 믿음의 세계에서 이루는 일과 인간적 세계에서 일어나는 현상들, 믿음이라는 이와 같은 그 역발장치를 통해서 다 하나님께서 약속하신 것이 이루어질 수 있는데도 불구하고 믿지 못하니, 믿음이 그만 부족하니 그 일들이 구현이 이제 빨리 안 되는 이와 같은 상황들을 많이 볼 수가 있습니다.
বিশ্বাসের জগতে কি করা হয়েছিল এবং শারীরিক জগতে কি করা হয়েছিল, ঈশ্বর যা কিছু প্রতিজ্ঞা করেছেন সবই বিশ্বাসের দ্বারা পূর্ণ হতে পারে। তবুও আমরা প্রায়ই এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে একটা সফল পরিণাম আসতে দেরি হয়, কারণ আমাদের বিশ্বাস দুর্বল।
그래서 하나님께서 이루어진다고 말씀하셨으면 그건 반드시 되는 일로 여기시고 믿고서 진행하시게 되면 믿음을 갖는 사람 앞에서는 모든 일이 쉽게 이루어집니다.
অতএব যখন ঈশ্বর বলেন এটা পূর্ণ হবে, আমাদের বিশ্বাস করা এবং বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়া উচিত। যাদের বিশ্বাস আছে তাদের কাছে সবকিছু সহজেই সম্পূর্ণ হবে, কিন্তু যাদের বিশ্বাস নেই তাদের কাছে সবকিছু একটা বাধার মতো প্রকট হবে যা অতিক্রম করা খুবই কঠিন।
믿음을 갖지 않는 사람 앞에서는 모든 그 현상들이 어렵고 장애물처럼 보이고 또 태산처럼 항상 앞길을 막을 수밖에 없을 것입니다. 전 세계 복음도 마찬가지입니다.
বিশ্ব সুসমাচারের মিশনের ক্ষেত্রেও একই। এটা অর্জন করা কঠিন নয়।
세계 복음이 어렵지 않습니다.
সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান হিসাবে, যিনি ব্রহ্মাণ্ডের উপর রাজত্ব করেন, আমাদের আত্মিক চোখ দিয়ে আমাদের কি করা উচিত?
온 우주를 다 다스리시는 하나님의 자녀들답게 우리가 영적인 눈도 어떻게 해야 되겠습니까?
আমাদের দৃষ্টিকোণকে একটু প্রসারিত করা দরকার।
좀 크게 키워야지. 지구라는 통에 한 방울 물과 같고 저울에 묻어있는 적은 티끌 같은 좁은 어떤 안목을 가지고 이 지구를 자꾸 들여다보니까 지구라는 존재는 커 보이고 할 일은 많고 그런 어떤 생각이 자꾸 들지 않습니까?
পৃথিবী হল একটা কলসিতে থাকা এক ফোঁটা জলের মতো, কিন্তু যেহেতু আমাদের দৃষ্টিকোণ সংকীর্ণ, তাই পৃথিবীকে অনেক বড় এবং কাজগুলিকে মহান বলে মনে হয়। আমরা কি এরকম চিন্তা করি না?
우리 하나님께서 주신 그 말씀을 한번 보십시오.
দয়া করে ঈশ্বরের বাক্য দেখুন। যখন তিনি বলেছিলেন জল হোক, তখন জল হয়েছিল, এবং যখন তিনি বলেছিলেন আলো হোক, তখন আলো হয়েছিল।
물이 있으라 하시면 물이 있었고, 빛이 있으라 하면 빛이 있었고, 뭐 어느 것 하나 어떤 물리적인 세계가 하나님의 명을 거스린 적이 있습니까?
শারীরিক জগতের কোনো অংশ কি কখনো ঈশ্বরের আজ্ঞা অমান্য করেছে? যেভাবে যিহোশূয়ের পুস্তক ছয় অধ্যায় লেখা আছে, সেইভাবে ইসরায়েলীয়দের সামনে যিরীহোর দেওয়াল ভেঙে পড়েছিল।
여호수아서 육 장에 주신 말씀과 같이 그 초롱의 요새였던 여리고성이 이스라엘 백성들 앞에 아주 허무하게 무너졌습니다. 그 어떤 물리적인 충돌이 단 한 번도 없었습니다.
সেখানে কোনো শারীরিক সংঘর্ষ হয়নি।
날마다 성 주위를 한 번씩만 돌았을 뿐입니다.
তারা সাধারণভাবে শহরের চারপাশে ঘুরেছিল।
그런 어떤 물리적인 체험은 우리가 해본 적이 없죠.
আমরা কেউ কখনো এরকম কিছু দেখিনি যে শুধু নগরকে প্রদক্ষিণ করলে এটা ভেঙে যায়।
성을 빙글빙글 돌기만 했는데 성이 무너지더라.
যদি শুধু নগরের চারপাশে ঘোরার ফলে একটা নগর ধ্বংস হয়ে যেতে পারে, তাহলে কোনো সৈন্যবাহিনী কি তলোয়ার, তীর নিক্ষেপ করবে এবং অস্ত্র ব্যবহার করবে?
누가 칼을 들이대고 화살을 날리고 온갖 그 무기를 동원시켜서 적의 그 성을 침공할 그러한 그 군대가 어디 있겠습니까? 돌기만 하면 널리 성이 무너진다면 말이죠.
এটা কোনো শারীরিক নিয়ম অনুসারে ছিল না।
물리적인 법칙이 아닙니다. 믿음의 법칙 속에서 전부 일어난 일입니다.
সবকিছু বিশ্বাসের নিয়ম অনুসারে ঘটেছিল।
믿음을 격발시키지 아니하게 되면 그 같은 일은 절대 일어날 수가 없는 것이죠.
বিশ্বাস ছাড়া এরকম ঘটনা কখনো ঘটতে পারে না।
그래서 모두가 다 철저한 믿음 속에서 아버지 하나님 또 어머니 하나님의 그 은혜를 간구할 수 있는 이 한 해가 꼭 되셔야 되겠습니다.
অতএব এই বছরে আমাদের অটল বিশ্বাসের সাথে পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরের অনুগ্রহ খোঁজা উচিত।
예. 마태복음 구 장 이십칠 절의 말씀 함께 보시겠습니다.
আসুন মথি নয় অধ্যায় সাতাশ পদ দেখি।
구 장 이십칠 절의 말씀 보시면 예수께서 거기서 떠나가실새 두 소경이 따라오며 소리질러 가로되 다윗의 자손이여 우리를 불쌍히 여기소서 하더니 예수께서 집에 들어가심에 소경들이 나아오거늘 예수께서 이르시되 내가 능히 이 일 할 줄을 믿느냐라고 믿음을 먼저 물어보셨습니다.
নয় অধ্যায় সাতাশ পদ। পরে যীশু সেখান হইতে প্রস্থান করিলে দুইজন অন্ধ তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিল। তাহারা চেঁচাইয়া বলিতে লাগিল, হে দায়ূদ সন্তান, আমাদের প্রতি দয়া করুন। তিনি গৃহমধ্যে প্রবেশ করিলে পর সেই অন্ধেরা তাহার নিকটে আসিল। তখন যীশু তাহাদিগকে কহিলেন, তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি? প্রথমে তিনি তাদের বিশ্বাসের বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি?
이 일 할 줄을 믿느냐?
যারা জন্ম থেকেই অন্ধ ছিল তাদের চোখ খুলে গিয়েছিল।
태어나면서 소경이었던 자들이 눈이 열린다는 것,
এমনকি সবথেকে দক্ষ ডাক্তাররাও এটা করতে পারত না।
이천 년 전 아무리 훌륭한 의사가 있다 할지라도 눈을 열 수가 없는 그러한 시대입니다.
দু হাজার বছর আগে এটা অসম্ভব ছিল।
그런데 예수님께서 따라오는 두 소경에게 내가 능히 이 일 할 줄을 믿느냐?
কিন্তু যীশু দুজন অন্ধকে বলেছিলেন, তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি?
너희 눈이 밝아지도록 할 수 있는 능력이 내게 있다고 믿느냐?
তোমরা কি বিশ্বাস করো যে তোমাদের দৃষ্টি ফিরিয়ে আনার ক্ষমতা আমার আছে?
대답하되 주여 그러하오이다 하니 이에 예수께서 저희 눈을 만지시며 가라사대 어떻게 되라고요?
তাহারা তাহাকে বলিল, হাঁ প্রভু। তখন তিনি তাহাদের চক্ষু স্পর্শ করিলেন আর কহিলেন, তোমাদের কি বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হউক।
너희 믿음대로 되라 했습니다. 너희 속에 있는 믿음의 그 격발 장치를 한번 격발을 시켜보라는 거예요.
তিনি এটা তাদের মধ্যে বিশ্বাসের প্রক্রিয়াকে সক্রিয় করার জন্য বলেছিলেন।
자, 그런데 다행히도 그 두 소경은 큰 믿음을 갖고 있었습니다.
সৌভাগ্যবশত সেই দুই অন্ধ ব্যক্তির মহান বিশ্বাস ছিল। তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হউক।
너희 믿음대로 되라 하신 삼십 절입니다.
তিরিশ পদ।
그 눈들이 어떻게 됐다고요?
তখন কি হয়েছিল? তাহাদের চক্ষু খুলিয়া গেল।
밝아진지라 하고 했습니다. 뭐 한 십 퍼센트만 믿고 십오 퍼센트만 믿었다면 눈이 뭐 열릴까 말까 아주 희미한 정도 눈이 열렸겠죠.
যদি তারা মাত্র দশ পার্সেন্টেজ বিশ্বাস করত, তাহলে তাদের চোখ হয়তো কোনোমতে খুলতে পারত।
그들의 믿음이 아주 철저했습니다.
কিন্তু তাদের বিশ্বাস খুবই পুঙ্খানুপুঙ্খ ছিল।
확실한 그리스도에 대한 믿음을 가졌기에 그 눈들이 밝아졌더라 하고 했습니다.
সত্য খ্রিস্টের উপর তাদের দৃঢ় বিশ্বাস ছিল, তাই তাদের দৃষ্টি ফিরে এসেছিল।
물리적인 세계에는 이런 일들이 있을 수가 없습니다.
শারীরিক জগতে এটা ঘটতে পারে না, এটা অসম্ভব।
일어날 수도 없죠.
যদি সবসময় এরকম হতো, তাহলে সমস্ত চোখের চিকিৎসালয় বন্ধ হয়ে যেত।
이렇게 된다면 안과 다 문 닫아야죠. 병원 다 망합니다. 하나님의 어떤 그 영역 안에서는 아주 쉬운 일이지만 우리 인간의 영역에서는 이러한 일들이 전부 어려울 수밖에 없습니다.
ঈশ্বরের রাজ্যে এটা খুবই সহজ, কিন্তু মানুষের রাজ্যে এটা অনিবার্যভাবে কঠিন।
이 지구가 그래서 영적인 도피성이라고 하지 않습니까?
সেই জন্যই কি এই পৃথিবীকে আত্মিক আশ্রয় নগর বলা হয় না? এটা হল সেই জায়গা যেখানে আত্মিক পাপীরা বাস করে।
영적 죄인들이 모여 사는 이 공간과 이 시간, 공간과 시간이라는 틀 속에 우리는 지금 갇혀 있습니다.
আমরা এখন স্থান ও সময়ের সীমার মধ্যে সীমাবদ্ধ আছি, যদিও এটাকে অনেক মুক্ত বলে মনে হয়।
굉장히 자유로운 것 같아도 말이죠. 예, 그래서 여기도 보니까 너희 믿음대로 되라 하신 후에 그 눈들이 밝아진다.
তাই এখানে লেখা আছে, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। তখন তাহাদের চক্ষু খুলিয়া গেল।
예수께서 엄히 경계하시되 삼가 아무에게도 알게 하지 말라 하셨으나 저희가 나가서 예수의 소문을 그 온 땅에 전파하니라 하고 있습니다.
আর যীশু তাহাদিগকে দৃঢ়রূপে নিষেধ করিয়া দিলেন, কহিলেন, দেখিও যেন কেহ ইহা জানিতে না পায়। কিন্তু তাহারা বাহিরে গিয়া সেই দেশময় তাহার কীর্তি প্রকাশ করিল। লোহিত সাগর, গিদিয়োন, যিরীহো এবং দুজন অন্ধ লোকের ইতিহাস, এগুলিকে আমরা চমৎকার কাজ বলি।
자, 황해를 가른 역사, 또 기드온의 역사, 여리고의 역사, 이 두 소경에 대한 역사, 우리는 이런 모든 일들을 전부 뭉뚱그려서 기적이라고 표현합니다. 이 물리적인 세계, 인간 세계에서는 일어날 수 없는 일이라고 여기고 있습니다.
শারীরিক জগতে এই ঘটনাগুলিকে অসম্ভব বলে বিবেচনা করা হয়, কিন্তু যেমন মথি নয় অধ্যায়ে বলা হয়েছে, আমাদের সেই বাক্যের দ্বারা এই শক্তিকে প্রজ্বলিত করা উচিত, তোমাদের বিশ্বাস অনুসারে।
지금 마태복음 구 장에서 일러주신 말씀과 같이 너희 믿음대로 믿음의 격발 장치를 사용하라는 겁니다. 그렇게 했을 때 어떤 결과가 나왔는지 말이죠.
এরকম করার পরিণাম কি হয়েছিল?
열 명에게 전도했는데 한 사람도 안 듣더라.
কারোর এরকম ভুল চিন্তা করা উচিত নয়, আমি দশজনকে প্রচার করেছি, কিন্তু কেউ শোনেনি।
이런 어떤 잘못된 생각을 하지 마시고, 이 모든 복음의 역사는 사람의 능으로 된다고 했습니까?
এটা কি বলে যে সুসমাচার কাজ মানুষের সামর্থ্যের দ্বারা সম্পন্ন হয়? আমাদের শারীরিক নিয়মে বিশ্বাস রাখা উচিত নয়,
인간 세계 속에서 경험하고 체험했던 물리적인 법칙을 우리가 믿을 것이 아니라 어떤 법칙을요?
বরং আমাদের বিশ্বাস কোথায় রাখা উচিত?
하나님 나라의 그 법칙을 믿어야 돼요.
আমাদের ঈশ্বরের রাজ্যের ব্যবস্থার উপর বিশ্বাস রাখা উচিত। ঈশ্বর কি কখনো বলেছেন যে কোনো কিছু তার জন্য খুবই কঠিন?
하나님께서는 능치 못할 일이 있다 했습니까?
তিনি কখনো এটা বলেননি।
없다고 하셨거든요. 창세기 십팔 장 한번 열어보도록 합시다.
আসুন আমরা আদিপুস্তক আঠারো অধ্যায়ে যাই। আসুন আমরা আদিপুস্তক আঠারো অধ্যায় নয় পদ দেখি।
창세기 십팔 장 구 절의 말씀 함께 보시겠습니다.
আর তাহারা তাহাকে জিজ্ঞাসা করিলেন, তোমার স্ত্রী সারা কোথায়?
그들이 아브라함에게 이르되 네 아내 사라가 어디에 있느냐?
তিনি কহিলেন, দেখুন, তিনি তাম্বুতে আছেন।
대답하되 장막에 있나이다. 그가 가라사대 때한이 이를 때에 내가 정녕 너게로 돌아오리니 네 아내 사라에게 아들이 있으리라 하시니 사라가 그 뒤 장막문에서 들었더라.
তাহাতে তাহাদের এক ব্যক্তি কহিলেন, এই ঋতু পুনরায় উপস্থিত হইলে আমি অবশ্য তোমার কাছে ফিরিয়া আসিব, আর দেখো, তোমার স্ত্রী সারার এক পুত্র হইবে। এই কথা সারা তাম্বুদ্বারে তাহার পশ্চাৎ থাকিয়া শুনিলেন।
아브라함과 사라가 나이 많아 늙었고 사라의 경수가 끊어진지라.
সেই সময়ে অব্রাহাম ও সারা বৃদ্ধ ও গতবয়স্ক ছিলেন, সারার স্ত্রীধর্ম নিবৃত্ত হইয়াছিল।
사라가 속으로 웃고 이르되 내가 노쇠하였고 내 주인도 늙었으니 내게 어찌 낙이 있으리.
অতএব সারা মনে মনে হাসিয়া কহিলেন, আমার এই শীর্ণ দশার পরে কি এমন আনন্দ হইবে? আমার প্রভুও তো বৃদ্ধ।
이 자식을 볼 낙이 어찌 있겠느냐 하는 생각을 사라가 살짝 했습니다.
সারা চিন্তা করেছিল, কিভাবে আমার সন্তান হবে?
십삼 절입니다.
তেরো পদ। তখন সদাপ্রভু অব্রাহামকে কহিলেন, সারা কেন এই বলিয়া হাসিল যে, আমি কি সত্যই প্রসব করিব, আমি যে বুড়ি?
여호와께서 아브라함에게 이르시되 사라가 왜 웃으며 이르기를 내가 늙었거늘 어떻게 아들을 낳으리요 하느냐. 물리적인 세계 속에서는 학습되고 경험했던 그 경험의 법칙으로는 이건 도저히 불가능한 일입니다.
শারীরিক জগতের নীতি অনুসারে আমরা শিখেছি যে এটা অসম্ভব।
이미 사라는 자녀를 가질 수 있을 만한 그런 어떤 나이도 아니고 아브라함도 이제 백세가 가까워진 연령이었는데 이 아들을 낳는다는 것은 정말 참 웃을 만한 어떤 일이 아닐 수가 없습니다.
চিন্তা করে দেখুন যে সন্তান ধারণের জন্য সারার বয়স অনেক বেশি ছিল এবং অব্রাহামেরও তখন প্রায় একশো বছর বয়স ছিল। পুত্র হওয়ার চিন্তা সত্যিই হাসির ছিল। সেই জন্যই সে চিন্তা করেছিল, যেহেতু আমি এখন বৃদ্ধা, আমার কি সত্যিই সন্তান হবে?
예, 그래서 내가 늙었거늘 어떻게 아들을 낳으리요? 십사 절입니다.
চোদ্দ পদ।
그러니 하나님께서 뭐라고 했습니까?
ঈশ্বর তাকে কি বলেছিলেন? কোনো কর্ম কি সদাপ্রভুর অসাধ্য?
여호와께 능치 못할 일이 있겠느냐 하고 했습니다. 하나님의 세계에서는 이 모든 일이 불가능하지 않다는 얘기입니다.
ঈশ্বরের জগতে কোনো কিছুই অসম্ভব নয়।
여러분, 예를 한번 들어보겠습니다.
ভাই ও বোনেরা, আমি আপনাদের একটা উদাহরণ দিতে চাই।
우리 지구에 가장 가까운 달이 있지 않습니까?
চাঁদ কি আমাদের পৃথিবীর সবচেয়ে কাছের মহাকাশীয় বস্তু নয়?
달은 지구의 중력의 육분의 일밖에 되지 않는다고 합니다.
বলা হয় যে চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির মাত্র এক ষষ্ঠাংশ।
가령 지구에서 삼십 킬로그램 정도 드는 사람이라면 달나라에 가면 여섯 배는 더 들죠.
উদাহরণ হিসাবে, কোনো ব্যক্তি যে পৃথিবীতে তিরিশ কেজি ওজন তুলতে পারে, সে চাঁদে ছয় গুণ বেশি ওজন তুলতে পারবে।
여러분, 지구에서는 내가 삼십 킬로그램밖에 못 들었는데 달나라에 가니까 백팔십 킬로그램를 번쩍 드는 겁니다.
যদিও আমি পৃথিবীতে তিরিশ কেজি ওজন তুলতে পারতাম, চাঁদে আমি সহজেই একশো আশি কেজি ওজন তুলতে পারতাম।
놀라운 일 아닙니까?
এটা কি চমৎকার নয়?
예.
আমরা কোথায় আছি তার উপর নির্ভর করে একশো আশি কেজি ওজন তোলা সহজ বলে মনে হতে পারে,
어디에 내가 처해 있느냐에 따라서 백팔십 킬로그램도 아무렇지 않게 드는데 이 물리적인 이 세계에 생각이 갇혀있는 사람들은 절대 백팔십 킬로그램 드는 건 불가능하다고 믿습니다.
কিন্তু যারা শারীরিক জগতের মানসিকতায় আটকে আছে তারা বিশ্বাস করে যে একশো আশি কেজি ওজন তোলা অসম্ভব।
그러나 하나님의 믿음의 세계 안에서는 이게 전부 가능한 일입니다.
কিন্তু বিশ্বাসের জগতে এই সব কিছু সম্ভব। ঈশ্বর বলেছিলেন, সদাপ্রভুর জন্য কোনো কিছু কি কঠিন?
여호와께 능치 못할 일이 뭐가 있겠느냐 말이죠. 다 가능하니까 여러분, 앞으로 우리는 뭐 안 된다, 안 된다 하면 달을 생각하십시오.
সবকিছু সম্ভব। তাই যখনই আপনারা বলতে চান এটা অসম্ভব, চাঁদের কথা চিন্তা করুন।
지구에서 이 미터 높이 뛰기를 하는 사람이라면 달에 가면 여섯 배면 십이 미터는 뜁니다.
একজন মানুষ যে পৃথিবীতে দুই মিটার লাফাতে পারে, সে যদি চাঁদে যায় তাহলে সে বারো মিটার উঁচুতে লাফাতে পারবে। যদি আপনারা কাউকে বারো মিটার উঁচুতে লাফাতে দেখেন, আপনারা কি তাদের মানুষ হিসাবে বিবেচনা করবেন?
십이 미터 뛰는 사람 보면 여러분 인간이라고 생각할 수 있겠습니까? 예, 그래서 오늘 드리고 싶은 말씀은 우리가 천지 만물을 창조하신 이가 하나님이라고 문자로는 믿으면서 실제 마음으로 받아들이지 못하니까 우리의 삶이 때로는 힘들고 어렵고 고단하고 또 복음길을 가면서도 기쁘고 행복해야 될 그 공간이 때로는 그렇지 못하고 문제가 자꾸 발생하게 되는 것입니다.
আজ আমি আপনাদের কাছে যে বার্তা দিতে চাই তা হল, যখন আমরা বিশ্বাস করি যে ঈশ্বর হলেন সৃষ্টিকর্তা, আমরা প্রায়ই আমাদের হৃদয়ে এই সত্য গ্রহণ করতে ব্যর্থ হই। সেই কারণে আমাদের জীবন বোঝাস্বরূপ হতে পারে এবং সুসমাচারের পথে চলার সময় আনন্দ নাও থাকতে পারে, যা অনবরত সমস্যার দিকে পরিচালিত করতে পারে।
이 자리에 계신 여러분들은 이 앞으로 들어올 식구들에게 이런 모든 일에 대한 선생이 되어야 되고 두 소경과 같은 믿음의 격발장치를 사용할 줄 아는 그런 여러분과 제가 꼭 되셔야 되겠습니다.
আপনাদের সকলকে অবশ্যই নতুন সদস্যদের এই বিষয়ে শিক্ষা দিতে সক্ষম হওয়া দরকার। দুজন অন্ধ লোকের মতো আমাদের অবশ্যই বিশ্বাস নামক প্রক্রিয়াকে ব্যবহার করতে সক্ষম হওয়া উচিত।
네.
যদি আমাদের বিশ্বাস না থাকে আমরা কি করব?
믿음이 없으면 어떻게 한다고요? 히브리서 십일 장 육 절의 말씀 보겠습니다.
আসুন ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদ দেখি।
믿음이 없이는 기쁘시게 못하나니 하나님께 나아가는 자는 반드시 그가 계신 것과, 달이라는 그 공간 안에서는 충분히 가능한 일인데 지구라는 이 물리적인 공간 안에서는 이것도 안 돼, 저것도 안 돼, 이것도 못해, 저것도 못해 이렇게 합니다만, 하나님께서는 믿음의 공간을 항상 만들어 놓고 계시기 때문에 믿음의 그 공간과 연결될 수 있는 그런 큰 믿음을 우리가 가져야 되겠습니다.
কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয়, তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে, যদিও চাঁদে এটা সম্ভব, পৃথিবীর শারীরিক সীমায় থেকে লোকেরা বলে এটা অসম্ভব। কিন্তু যেহেতু ঈশ্বর বিশ্বাসের জন্য একটা স্থান প্রস্তুত করেছেন, আমাদের দৃঢ় বিশ্বাস থাকা উচিত যা আমাদের এই স্থানের সাথে যুক্ত করে।
그래서 믿음이 없이는 기쁘시게 못하나니 하나님께 나아가는 자는 반드시 그가 계신 것과 또한 그가 자기를 찾는 자들에게 상 주시는 이심을 믿어야 할지니라 하고 했습니다.
কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয়, তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে, তিনি তাহাদের পুরস্কারদাতা। যখন আপনারা বিশ্ব সুসমাচারের মিশনের কথা শুনেছিলেন, আপনাদের হৃদয় কি কম্পিত হয়নি?
세계복음 얘기를 들을 때 여러분들 가슴에 떨림이 없었습니까? 야, 이 어마어마한 것을 내가 하랴.
আপনারা কি নিজেদের জিজ্ঞাসা করেছেন, আমি কিভাবে এই বিশাল কাজটি নিতে পারি?
그럼 바다를 한번 지켜보십시오.
যদি আপনারা করে থাকেন, তাহলে এক মুহূর্তের জন্য সমুদ্রের দিকে দেখুন, নিজেকে জিজ্ঞাসা করুন, এখানে কি রাস্তা তৈরি হতে পারে?
과연 여기에 길이 날까? 바다 열심히 한번 들여다보십시오.
একেবারেই কোনো উপায় নেই।
도저히 길이 날 방법이 없습니다. 그러나 무엇이 그걸 가능하게 합니까?
কিন্তু কি এটা সম্ভব করেছিল?
예, 믿음을 통해서 그 모든 일을 하나님께서 가능케 만드셨습니다.
বিশ্বাসের দ্বারা ঈশ্বর এটা সম্ভব করেছিলেন।
예, 우리는 지구의 중력의 지배를 받고 이 경험만 해나가면서 지금까지 겪고 있습니다.
আমরা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির অধীন এখনও পর্যন্ত শুধুমাত্র এতটাই অনুভব করেছি।
그러나 달이라는 세계로 잠시 우리 몸을 좀 이동을 한번 시켜본다면 여기서 이 미터 정도 넓이뛰기를 할 줄 아는 사람이 달나라에 가서는 십이 미터를 갑니다.
কিন্তু যদি আমরা নিজেদের চাঁদে নিয়ে যাই, তাহলে পৃথিবীতে দুই metre লাফাতে সক্ষম কেউ সেখানে বারো মিটার লাফাবে। এটা চমৎকার।
놀라운 일입니다. 내가 어느 공간 안에서 있느냐에 따라서 능력치가 달라진다는 것입니다.
আমরা কোথায় আছি তার উপর নির্ভর করে আমরা কি করতে পারি সেটা পরিবর্তিত হয়।
믿음의 공간 안에 언제나 있는 사람은 항상 하나님께서 노아처럼, 아브라함처럼,
দয়া করে মনে রাখবেন যে যারা বিশ্বাসের জগতে বাস করেন তারা সেই নায়ক হতে পারেন যাদের ঈশ্বর তাঁর কাজ করার জন্য ব্যবহার করেন, ঠিক নোহ, অব্রাহাম, যিহোশূয় এবং কালেবের মতো।
또 여호수아처럼, 또 갈렙처럼 모든 역사를 다 완성시켜주는 주인공이 될 수 있습니다.
এই আশা করে যে আমাদের সমস্ত স্বর্গীয় পরিবারের সদস্যদের আরও সুন্দর বিশ্বাস থাকবে এবং স্বর্গরাজ্যে সাদর অভ্যর্থনা লাভ করবেন।
그 어느 해보다도 더 아름답고 큰 믿음을 가지고 영원한 천국 넉넉히 또 돌아갈 수 있는 우리 하늘 가족들이 다 되어주시길 부탁드리면서 말씀 이것으로 마칩니다.
আমি আজকের উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.